ফেসবুকে যারা নতুন ব্লগ শুরু করছেন বা নতুন পেজ ক্রিয়েট করছেন, আপনি কি জানেন আপনার পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা বা আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা, সেটা কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো অবশ্যই আমাকে ফলো করুন। তো প্রথমেই আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। এখান থেকে আপনার প্রোফাইলের আইকনের উপর ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। এখানে আসার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন। এখানে দেখতে পারবেন প্রোফাইল রিকমেন্ডেশন, এটার উপর একটা ক্লিক করবেন। এখানে আসার পরে একটু স্ক্রল করে নিচে দুটো অপশন পাবেন, প্রোফাইল স্ট্যাটাস। তো ফার্স্ট আপনি প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে দেখবেন যে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা, কন্টেন্টে কোনো কপিরাইট বা পলিসি ইস্যু আছে কিনা। তো প্রোফাইল স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। এখানে আসার পর যখন আপনি দেখবেন আপনার প্রোফাইলের উপর একটা টিক চিহ্ন রয়েছে এবং গ্রিন চিহ্ন, তাহলে বুঝতে হবে যে আপনার প্রোফাইলে কোনো সমস্যা নাই। তো এখন আমরা দেখব আপনার পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা বা ইনকামের উপযোগী কিনা। তো এখন আমরা আগের মতো চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখানে আসার পর আবার স্ক্রল করব, স্ক্রল করে নিচে আসব, প্রোফাইল রিকমেন্ডেশনের উপর ক্লিক করব। এরপরে আবার স্ক্রল করব, স্ক্রল করে নিচে দেখতে পারবো যে মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে, এটার উপর আমরা ক্লিক করব। তো এটা ক্লিক করার পরে দেখেন এখানে আমার গ্রিন চিহ্ন রয়েছে, দেন হচ্ছে ডলারের চিহ্ন আছে, আর এখানে লেখা আছে your profile is active and earning, মানে আমি আর্নিং এর জন্য এখন উপযোগী। আবার অনেকের হচ্ছে এইটা আসে না, এটা একটু ঝাপসা আকারে আসে। তো এইটা আসার একটা কারণ রয়েছে যে সে রেগুলার অ্যাক্টিভ না বা ভিডিও কন্টিনিউ করছে না, কিন্তু তার প্রোফাইলে কোনো মনিটাইজেশন পলিসি নাই, তারপরও তার প্রোফাইলে দেখবেন যে ঝাপসা আকারে এই মনিটাইজেশনটা আসে। তো এখন আমরা দেখব যে অনেকের প্রোফাইলে কিরকম আসে মনিটাইজেশনটা। এখানে আসার পরে আমি চলে যাব আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে, এরপর একটু স্ক্রল করব, স্ক্রল করে নিচে এসে আবার চলে যাব প্রোফাইল রিকমেন্ডেশন অপশনে। এখানে আসার পর আমি মনিটাইজেশনের উপর ক্লিক করি। তো দেখেন এখানে আমার আসছে you are not eligible to earn yet, মানে হচ্ছে আমি Earn করার জন্য এখনো উপযোগী নই। আমার পেজে কিন্তু কোনো মনিটাইজেশন পলিসি ইস্যু নাই, তারপর আমার এটা আসছে কারণ আমি এটা অ্যাক্টিভ ছিলাম না, আমি বিগত 2-3 মাস যাবত এটা কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, যে কারণে আমার এটা দেখাচ্ছে। তো আপনাদের যদি এরকম আসে টেনশনের কোনো কারণ নাই, আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করে যাবেন, দেন হচ্ছে তারা অটোমেটিকলি আপনাকে এটা গ্রিন করে দেবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো আজকের এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটা একটু উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।